যখন কোনো মানুষ পাপকর্ম কারণে নরকের মধ্যে উৎপন্ন হয়, তখন তাকে পাঁচটি প্রশ্ন করা হয়। কয়টি প্রশ্ন? পাঁচটি প্রশ্ন করা হয়। যে মানুষ পাপকর্ম সম্পাদনের দ্বারা ইহজীবনে মিথ্যা কথা, ভেদকতা, কর্কশকতা, সম্প্রলাপ, প্রাণীহত্যা, চুরি, ব্যভিচার, সুরা, মদ্য, নেশাদ্রব্য সেবন, মিথ্যা দৃষ্টি সম্পূর্ণ হয়ে যে ব্যক্তি মৃত্যুর পরে নরকের মধ্যে উৎপন্ন হয়, তখন তাকে নরকের যমদূতগণ তাকে প্রশ্ন করেন। তাকে নরক যন্ত্রণা দেওয়ার ভোগ করার পূর্বেই এই প্রশ্নগুলো করা হয়। সে যখন নরকের দুঃখ যন্ত্রণা দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন, তখন যমদূতগণ তাকে প্রশ্ন করেন যে তুমি পাপকর্মের দ্বারা এই নরকের মধ্যে উৎপন্ন হয়েছ, তুমি নরক দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভের জন্য এখন যেরূপভাবে আকুতি মিনতি তুমি কর্ম সম্পাদন করছো, আমি কিন্তু সেই সংবাদটুকু তোমাকে দিয়েছিলাম। তুমি যে পাপকর্ম করছো, সে পাপকর্মের দ্বারা তোমাকে নরকে দুঃখ যন্ত্রণা ভোগ করতে হবে। তোমাকে কি সেই দূত মানে কি যিনি সংবাদ প্রদান করে বলে যে সেরূপভাবে তোমাকে দেবদূত তোমার কাছে গিয়েছিল, সে দেবদূত তোমাকে কিন্তু বলেছে, তোমাকে সংবাদ দিয়েছে, কিন্তু তুমি সেই সংবাদ কর্ণগোচর করো নাই। বলে প্রভু, আমাকে কি সংবাদ দেওয়া হয়েছিল? তখন বলল, তুমি কি কখনো দুধ দুগ্ধ পুষ্য শিশু দেখেছ? অর্থাৎ যিনি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর কথা বলতে পারে না, চলাফেরা করতে পারে না, মলমূত্র পরিত্যাগ করলে সেগুলো নিজে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে না, সে মলমূত্রের মধ্যেই পড়ে থাকতে তুমি কখনো কোনো দুগ্ধ পুষ্য শিশুকে তুমি কখনো কি দেখো নাই? বল যে হ্যাঁ দেখেছি। বলে এটাই হচ্ছে আমার প্রথম দেবদূত। তুমি কি সে সময় চিন্তা করতে পারো নাই আমি যতই শক্তিশালী হই না কেন, আমার যতই তারুণ্যের হিরিক থাকুক না কেন, আমি যতই শক্তিশালী হই না কেন, আমি এরকম দুগ্ধ শিশুর মতন এক সময় ছিলাম। আমার শরীরে যত শক্তি সামর্থ্য থাকুক না কেন, আমা আমি কিন্তু এই অবস্থায় ছিলাম। আমি মলমূত্রের মধ্যে এরকম পড়েছিলাম, আমি কথা বলতে পারি নাই, আমি নিজে কোনো কাজকর্ম করতে পারি নাই, সমস্ত অপরের উপর আমাকে নির্ভরশীল হতে হয়েছে। এটি আমার পূর্বজন্মের কৃতকর্ম। আমি জন্মগ্রহণ করেছি বলে এই দুঃখ আমাকে ভোগ করতে হয়েছে। তুমি সেই রূপ কথা চিন্তা করে যদি পাপকর্ম থেকে দূরে থাকতে, না আমাকে এরকম হতে হবে, কিসের এত শক্তি দেখায়, কিসের এত ক্ষমতা দেখায়, কিসের এত অহংকার করি, সব কিছু তো আমাকে ছাড়তে হবে, বা আমার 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 কাছে এগুলো সব অসহায় অবস্থা আমি ছিলাম। তুমি সেদিন সেদিন যদি সেই দুগ্ধপুষ্য শিশুকে দেখে তোমার মনের মধ্যে এই চেতনাবোধটা জাগ্রত হতো, তাহলে কিন্তু তুমি জন্মর যে দুঃখ সেটাকে তুমি উপলব্ধি করতে পারতে। সেই দুঃখর আকরটা যদি উপলব্ধি করে প্রাণী হত্যা, চুরি, ব্যভিচারী, মিথ্যা, ভেদ, কর্কশ, সম্প্র বাজে আলাপ তুমি পরিত্যাগ করে চলতে, তাহলে তোমাকে আজকে নরকের মধ্যে আসতে পারতো না, আসতে হতো না। সুতরাং কেন তুমি এরূপ পাপকর্ম সম্পাদন করলে? তখন ওই লোকটি বলে উঠল, প্রভু আমার, হে দেবদূত, হে যমদূত, আমার ভুল হয়েছে, আমি সেটা উপলব্ধি করতে পারিনি, আপনি আমাকে ক্ষমা করুন। আমার বোধ জ্ঞান শক্তি সেটি আমাকে উপলব্ধি করার সুযোগ দেয় নাই, আপনি আমায় ক্ষমা করুন। তখন যমদূত বললেন, আসলে আমার পক্ষে ক্ষমা করা এটা সম্ভব নয়, কারণ আপনিই আপনার কর্মের নিয়ন্তা। আপনি যে যা আপনি যেরূপ কর্ম সম্পাদন করেছেন তার ফল আপনাকে ভোগ করতে হবে। আমার পক্ষে কোনো কিছু নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। আমি শুধুমাত্র আপনার কাছে দূত প্রেরণ করেছিলাম, সে দেবদূতকে আপনি দর্শন করতে পারেন নাই। তখন বলল, প্রভু আমায় ক্ষমা করবেন আপনি, কেন এই দেবদূত আমাকে সে কথাটা বলে নাই? বলে শুধু সেই দেবদূত আমি পাঠিয়েছিলাম তা নয়, দ্বিতীয় আরেকটি দেবদূত আমি তোমার জন্য পাঠিয়েছি, অর্থাৎ দ্বিতীয় একজন সংবাদদাতা আমি তোমার জন্য পাঠিয়েছিলাম। বলছে কোথায় পাঠিয়েছেন প্রভু? আমি তো সেটা দেখি নাই। বলে যে তুমি দেখেছ, কিন্তু তুমি সেটা উপলব্ধি করো নাই। কি দেখেছি আমি? বলে তুমি কখনো কি জরাগ্রস্ত ব্যক্তি দেখেছ?
জরা মানি কীরকম? কোনো কি বৃদ্ধ লোককে তুমি দেখেছ যার দাঁত পড়ে গেছে, চোখে ঠিক মতো দেখে না, পা ঠিক মতো চালাতে পারে না, লাঠির উপর ভর করে জীবন যাপন করে, জরায় জর্জরিত হয়ে শয্যাশায়ী হয়ে আছে, সেখানেই মলমূত্র পরিত্যাগ করে, উঠলে উঠতে পারে না, বসলে বসতে পারে না, ঠিক মতো চলাফেরা করতে পারে না, বয়সের ভারে নুয়ে পড়েছে, চুল পাক পেকে গেছে, চোখে ঝাপসা দেখছে, চামড়া তুলতুলে হয়ে গেছে, এরকম কি তুমি বয়োবৃদ্ধ জরাগ্রস্ত কোনো ব্যক্তিকে দেখো নাই? হ্যাঁ প্রভু, দেখেছি তো। বলছে সেই দেখাকেই তুমি কি গভীরভাবে উপলব্ধি করতে পারো নাই? যে মানুষটা এত শক্তি সামর্থ্য ছিল, এত সুন্দর ছিল, জীবনা যৌবনা পূর্ণতা ছিল, সেই মানুষটি আজকে এই জরাজীর্ণ অবস্থায় শয্যায় পড়ে আছে, তার তারুণ্য নেই, গায়ে শক্তি নেই, ঠিকমতো চলাফেরা করতে পারে না, যেটা সেটা খেতে পারে না, হজম শক্তি তার রহিত হয়েছে। তুমি কি সেরকম মানুষ দেখো নাই? বলছে হ্যাঁ প্রভু, দেখেছি। সেটা দেখেই তোমার মনের মধ্যে কি এরূপ চেতন উৎপন্ন হয় নাই যে আমাকেই এরকম হতে হবে, আমি এরকম হব? এটি বড় দুঃখ। সেরূপ চেতন উৎপন্ন করে যদি তুমি পাপকর্ম থেকে দূরে থাকতে, পুণ্যকর্ম, সৎকর্ম, ভালো কাজগুলো সম্পাদন করতে, তাহলে আজকে তোমাকে এই নরকে আসতে হতো না। কেন তুমি সেই দ্বিতীয় দেবদূতকে তুমি দর্শন করো নাই? তখন বলছে, প্রভু আমার ভুল হয়েছে, আমি সেটা উপলব্ধি করতে পারি নাই, আমি সেটা দর্শন করতে পারি নাই। বলছে তোমার জন্য আমি তৃতীয় দেবদূতও পাঠিয়েছিলাম। তৃতীয় কি দেবদূত পাঠিয়েছেন সেটা তো আমি দেখি নাই। বলে যে তুমি কি কোনো ব্যাধিগ্রস্ত ব্যক্তিকে দেখেছ? যে মানুষটা যৌবনা তারুণ্য পূর্ণ হলেও রোগে আক্রমণ করে, ব্যাধিতে আক্রমণ করে তাকে জীর্ণ শীর্ণ করেছে, সেরকম কি তোমরা দেখো নাই? তুমি কি দেখো নাই? হ্যাঁ প্রভু, আমি সেটা দেখেছি। আমি অনেক জরাগ্রস্ত ব্যাধিগ্রস্ত ব্যক্তিকে দেখেছি, তার তারুণ্য ছিল, গায়ে শক্তি ছিল, হঠাৎ তার এমন রোগ হলো যে রোগের কারণে সেই একেবারেই জীর্ণ শীর্ণ হয়ে গেছে, তার জীবন চলা অক্ষম হয়ে পড়েছে। ওদের সেরকম মানুষ দেখে কি তোমার মনের মধ্যে চেতনাবোধ উৎপন্ন হয়নি আমাকে ব্যাধি আক্রমণ করবে?
বলে, প্রভু আমি দেখেছি, কিন্তু আমি সেটা উপলব্ধি করতে পারিনি, আপনি আমাকে ক্ষমা করুন। বলে যে তোমার জন্য আমি চতুর্থ দেবদূত পাঠিয়েছিলাম, অর্থাৎ শুধু তিনটা পাঠিয়েছি তা না, আরও একটা আমি পাঠিয়েছিলাম। বলে প্রভু কোথায়, আমি তো তা দেখি নাই। বলে যে তুমি রাজ ও রাজা কর্তৃক দণ্ডিত হয়েছে এমন কোনো মানুষকে দেখো নাই, যিনি ইহজীবনে অর্থাৎ মানব জীবনে পাপকর্ম করার কারণে এই জীবনে তাকে শাস্তি পেতে হয়েছে। এরকম আমরা দেখছি না, যেমন কেউ ফাঁসির হত্যা করে তার জন্য তার ফাঁসি হয়েছে, পাপকর্মের দ্বারা ফাঁসি হয়েছে, এরকম মানুষ আছে না ইহজীবনে? ওদের পাপকর্মের দ্বারা ইহজীবনে দুঃখ ভোগ করেছে এমন মানুষকে তুমি দেখো নাই? বলে যে হ্যাঁ প্রভু দেখেছি। তুমি সেটা দেখে কি উপলব্ধি করতে পারো নাই যে কোনো মানুষ যদি পাপকর্ম করে এই জীবনে, এই জীবনেও তাকে তার ফল ভোগটা করতে হয়, সুতরাং মৃত্যুর পরেও পাপের ফল তাকে ভোগ করতে হবে। সেটা তুমি দর্শন করে যদি পাপকর্ম থেকে দূরে থেকে পুণ্যকর্ম, সৎকর্ম, ভালো কর্মগুলো তুমি সম্পাদন করতে, তাহলে তো তোমাকে আজকে নরকে এসে যন্ত্রণা ভোগ করতে হতো না। প্রভু আমায় ক্ষমা করবেন, আমাকে যন্ত্রণা থেকে মুক্তি দেন। তখন যমদূত বলল, হে মানব পাপিষ্ঠ, আমার পক্ষে সেটা করা সম্ভব নয়। কর্মেই সব কিছু নিয়ন্ত্রা, কর্মেই তোমাকে ভালো মন্দের ফল প্রদান করবে, আমার পক্ষে সেটা সম্ভব নয়। আমি তো তোমার কাছে দূত পাঠিয়েছিলাম। তারপর বলছে, আমি তোমার জন্য শুধু যে চতুর্থ দেবদূত পাঠিয়েছিলাম তা নয়, আমি তোমার জন্য পঞ্চম দেবদূতও পাঠিয়েছিলাম, সর্বশেষ দূতও পাঠিয়েছিলাম। বলেছে সেটা কি পাঠিয়েছিলেন আপনি? বলছে তুমি কি কখনো কোনো মৃত ব্যক্তি দেখো নাই? বলো যে হ্যাঁ দেখেছি। মৃত ব্যক্তি দেখে কি তুমি উপলব্ধি করতে পারো নাই, যার অর্থ, বিত্ত, প্রাচুর্য, ধনসম্পদ, অট্টালিকা, যেগুলোর জন্য সারাটা জীবন মানুষটা এত বেকুল হলো, স্ত্রী, পুত্র, কন্যা, তাদের জন্য আজীবন যে মানুষটা শ্রম দিল, পাপকর্ম সম্পাদন করলো, খারাপ কাজ করলো, এত মন্দ কর্ম সম্পাদন করলো, কিন্তু যখন মৃত্যুবরণ করলো তখন কোনো কিছুই সে নিয়ে যেতে পারল না। মরে যাওয়ার পর নিয়ে যেতে পারে? কিছু তো নিয়ে যেতে পারে না। বলে যে এরকম যে কোনো কিছু নিয়ে যেতে পারলো না, সেটি কি তুমি দর্শন করো নাই? বলো যে হ্যাঁ আমি সেটা দেখেছি, কিন্তু আমি তো উপলব্ধি করতে পারি নাই।
বলতে তুমি যদি সেদিন সেটা উপলব্ধি করতে, যার এত ধন সম্পদ, অট্টালিকা, ধন দৌলত, স্ত্রী পুত্র কন্যা, আত্মীয় স্বজন পরিজন, নিজের এই সুন্দর দেহ অবয়ব সব কিছু ছেড়েই তাকে চলে যেতে হলো। যে দেহ কাষ্ঠটা আছে সেটাও আগুনে প্রজ্বলিত হলো, অথবা নদীতে অথবা পাহাড় ও পর্বতেই তাকে নিক্ষেপ করা হলো সে দেহ অবয়ব। এটাও যদি তুমি চিন্তা করে সেদিন পাপকর্ম থেকে দূরে থাকতে, পুণ্যকর্ম সম্পাদন করতে, তাহলে তোমাকে আজকে এই নরক যন্ত্রণা ভোগ করতে হতো না। তুমি কিন্তু আমার সে পঞ্চম দেবদূত যে পাঠিয়েছিলাম সেটাও তুমি দর্শন করো নাই। তাই এখন আমার পক্ষে কোনো কিছু করা সম্ভব নয়, তোমার কর্মই তোমার নিয়ন্তা।